প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ শুক্রবার সন্ধ্যা টাইমে ভিডিও করা, অর্থাৎ সন্ধ্যা 7টা 7:15 বাজে। আমি এখন আছি ঢাকা সাভার বিরুলিয়া, অর্থাৎ বিরুলিয়ার যে ঐতিহাসিক যে ব্রিজ, সেই ব্রিজের উপরে এখন আছি। ব্রিজের উপরে আছি, একটু অন্ধকার, আবার গাড়ি যাচ্ছে, গাড়ির যে আলো দেখতে অনেক ভালো লাগছে। সেক্ষেত্রে এখন আমি আছি ঢাকা সাভার বিরুলিয়া, বিরুলিয়ার উপর যে ঐতিহাসিক ব্রিজ, সে ব্রিজের উপর আছি। আপনারা দেখতে পাচ্ছেন। যে তুরাগ নদীর নাম শুনে থাকেন নিয়মিত, সেই তুরাগ নদীর উপরেই এই সাভারের বিরুলিয়ার এই ব্রিজটি অনেক বড়। অর্থাৎ দেখেন তুরাগ নদী, এটি তুরাগ নদী আপনারা দেখতে পাচ্ছেন। এখন নদীতে পানি পরিপূর্ণ, পানি থই থই করছে। এত পরিমাণ পানি যা নদীর যে জৈবন, সেই জৈবনটা এখন ভেসে উঠছে। অনেক ভালো ভালো লাগতেছে দেখতে। এবং নদীর পাশে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, যে ঠান্ডা বাতাস, নদীর পানির কারণে বাতাসটি ঠান্ডা হয়ে গায়ে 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 লাগছে। অনেক ভালো লাগার বিষয়, ভালো লাগতেছে। এবং এখানের পরিবেশটি অনেক সুন্দর। আপনারা কখনো এদিকে আসলে অবশ্যই সাভারের বিরুলিয়া এই তুরাগ নদীর উপরে যে ব্রিজটি আছে, আপনার এখানে এসে একটু বিরতি নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের মধ্যে এখানে হাজার হাজার মানুষ তারা এখানে বিনোদনের জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে এসে সময় দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই পাশে এতক্ষণ নদীর পশ্চিম পাশ থেকে আমি ভিডিও করেছি, এখন নদীর উত্তর পাশে এসেছি। নদীতে অনেক পানি, অনেক পানি নদীতে। একটি ট্রলার আসতেছে, দেখতে পাচ্ছেন। রাত্রে বুঝতে একটু কষ্ট হচ্ছে, দেখতে দেখতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে কিছুটা। একটি ট্রলার আসছে এবং ওই পাশে অনেক লাইটিং আলোকিত।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুব ব্যস্ত একটি ব্রিজ, ব্যস্ত সড়ক। অনেক গাড়ি এখানে চলাফেরা করে, অনেক গাড়ি চলাফেরা করে। দেখতে পাচ্ছেন একটি স্টিমার আসছে, একটি স্টিমার খুবই অনেক গতিতে হাই স্পিডে তিনি চলাফেরা করছে, দেখতে পাচ্ছেন। এটি একটি অনেক ব্যস্ততম একটি ব্রিজ এবং সেতু। দেখতে পাচ্ছেন আকাশে তারা, চাঁদ দেখা যাচ্ছে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর আকাশে চাঁদ দেখা যাচ্ছে। এখান থেকে অবশ্যই অনেক দূর হবে, 4-5 কিলোমিটার দূর হবে আমিন বাজার, গাবতলী আমিন বাজারের যে ব্রিজ, সে ব্রিজটি দেখা যাচ্ছে। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করব। ব্রিজের উপরে যে লাইটিং দেখতে পাচ্ছেন, এই যে সোজা একটি বড় একটি লাইটিং দেখতে পাচ্ছেন, এটি গাবতলী এবং আমিন বাজারের যে ব্রিজটি আমরা ব্যবহার করি সেই ব্রিজটা এটি দেখতে পাচ্ছেন। এই যে আপনার লাইটিংগুলো, এটা হচ্ছিল গাবতলী আমিন বাজারের যে ব্রিজ, সেই ব্রিজ আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ বিরুলিয়া থেকে আমিন বাজার খুব একটি বেশি দূর না, চোখের নজরে দেখা যায়, তো স্পষ্ট না হলেও মোটামুটি দেখা যায়। দেখতে পাচ্ছেন এই ব্রিজটি অনেক ব্যস্ত ব্রিজ। সাভার থেকে উত্তরা আসার জন্য যে সড়ক, সেই সড়কটি ব্যবহার করা হয়। এটা সাভার থেকে উত্তরা এবং টঙ্গী, আবদুল্লাপুর যাওয়ার জন্য এই রাস্তাটি সহজেই ব্যবহার করা যায় এবং এটি একটা গুরুত্বপূর্ণ সড়ক। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।